আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এমন একটি রাত যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, এমন একটি রাত যেখানে ফেরেশতারা আসমান থেকে জমিনে নেমে আসেন, এমন একটি রাত যখন কোরআন অবতীর্ণ হয়। এটি হলো লাইলাতুল কদর, যা আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান রাত হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব লাইলাতুল কদরের মাহাত্ম্য কী, কোরআন ও হাদিসে এর গুরুত্ব কিভাবে বর্ণিত হয়েছে, আমরা কিভাবে এই রাতের সর্বোত্তম আমল করতে পারি। আসুন তাহলে আমরা জেনে নিই। লাইলাতুল কদর হলো এক অলৌকিক রাত যা মহান আল্লাহর বিশেষ অনুগ্রহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি।